কোন বাজারে গেছে? কান তো ভালোই লাগিয়েছে।
হ্যালো,
হ্যালো, কি ব্যাপার, কি কখন বাজারে গেছো বলো তো তুমি? হ্যাঁ, আমার স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, বাড়ির সব কাজ হয়ে গেল, তুমি এখনো বাজার করে বাড়ি আসতে পারলে না?
আমি বাজারে সবে এইমাত্র এলাম। বাজারে বাজার ঘুরে ঘুরে বাজার করো না, এখন এই আসতে না আসতেই তুমি ফোন করতে শুরু করলে বাজারে কেন?
তুই তুমি এখন বাজারে গেলে? তুমি তো গিয়েছো যে সকাল সাতটার সময়, চাটা কোনো রকমে খেয়ে বললে বাজারে যাচ্ছি বাজারে যাচ্ছি, রবিবারের বাজার, আজকে নাকি বাজারে ভিড় হয়, তাই বলে তুমি গেছো। আর এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে আটটা পনেরোটা বেজে গেল।
আরে বাবা, বাজারে শুধু আসলে হবে? বাজারে শুধু দু একজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তাই একটু বাজার ঘুরে বাজার করতে হয়, এবার দাম দাম দর করতে হয়।
হ্যাঁ, তুমি ওই করতেই তো সাত সকালবেলায় উঠে বাজারে যাও রবিবারে, আমি বুঝি না তুমি সাত সকালবেলায় কেন যাও রবিবারে বাজার। আর যদি আজকে এগারোটা বাজিয়েছো না বাজার নিয়ে আসতে, তা দেখো তোমাকে আমি কি করি, তুমি দেখো। হ্যাঁ, আমি আমি শুধু ওই রান্নাঘরে এই গরমের ভেতরে হেসে হেসেলি হেসেলের মধ্যেই বসে থাকি সারাক্ষণ, সারাক্ষণ গিলবে গান্ডে পুন্ডে। আর শুনে শোনো, বলে দিচ্ছি, বেশি মাছ নেবে না বলে দিলাম, শুনতে পেলে না কানে চুপকে?
আরে হ্যাঁ, আমার তো মাছ নেওয়া হয়ে গেছে। আরে আমি ইলিশ মাছ নিয়েছি, একটু কুচো চিংড়ি নিয়েছি, কচু দিয়ে খাবো বলে।
কুচো চিংড়ি, উনি বাবারে, গরমে কে বাঁচবে তোর? কে বাঁচবে? তুই এসে বাঁচবি? কুচো চিংড়ি, কুচো চিংড়ি তোর ভরে দেবো দেখিস, তুই কুচো চিংড়ি নিয়ে আ।
একটু মাছ পায়ে মাছ পায়ে আবার কত আবার কথা শোনাচ্ছে আবার।
Yeah, boy.
কথা শোনাচ্ছে, তোকে তো গরমে কাজ করতে হয় না, তোকে তো গরমে কাজ করতে হয় না।
তা আমি যে আমি যে সকাল থেকে উঠে বাজারে গেলাম, বাজার যাওয়া আসা এর মধ্যে হয়রানি বোধ হয় না, খালি বাজার রান্না করলেই মনে হচ্ছে হয়রানি বোধ হয়।
হ্যাঁ, কত হয়রানি তোর আমার জানা আছে, বুঝলি? ওই যে বাজারে এর ওর পুগা দেখে বেড়াস, এর ওর পুগা দেখতেই তুই বাজারে যাস, আমি বুঝি না? হ্যাঁ, তুই সাতটার সময় বাজারে গেছি, আমি বাজার করি না। না, তুই যেদিনকে অফিসে যাস আমি বাজার করি না? আমার ক মিনিট লাগে, দু থেকে তিন মিনিট লাগে বাজারে।
আর রবিবারে বাজার আর অন্যান্য বাজার তফাৎ আছে।
হুম, তফাৎ হচ্ছে, তফাৎ।
বাজার ছুটির দিনে সব বাজার লোকে বাজার করতে যায়, দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, টুনি
তাড়াতাড়ি বাড়ি আসবি বলে দিলাম। হ্যাঁ, ওই কথাবার্তাই মারা, তুই কথাবার্তাই মারা। হ্যাঁ, আমি রান্না না করে দিলে তো গিলতেও পারবি না, আমি রান্না না করে দিলে তো গিলতেও পারবি না। সেই যতক্ষণ আমি রান্না করবো ততক্ষণে তুই গিলবি। হুম
বিশাল কিছু রান্না করে মনে হচ্ছে বিশাল কিছু উদ্ধার করে দিচ্ছে আমার।
হুম না, নিজে রান্না করে গিলবি, তোর মাকে বলবি, তোর মা তুই নিজের মধ্যে রান্না করবি, ওই কুচি চিংড়ি নিয়ে এসেছে, তোর মাকে বলবি, মা বাজবে আর তুই রান্না করবি, করে গিলবি। আমি আলু সিদ্ধ ভাত করে খেয়ে নেবো, আমার অত লোলা নেই তোদের মতো।
এখন বুঝতে পারছি হারে হারে মা বারণ করেছিল এই মেয়েকে বিয়ে করতে, বিয়ে করে যে কি যে ভুলটা হলো। এখন এখন বাসটা এখন ঝাড়ে, এখন ঝাড়ে বাস আমার গাড়ি এসে ঢুকেছে না এখন।
এখন তো আর কি সামলা না ফেলতে পারছি না, উল্টো পারতে পারছি না, গলা কাঁটা হয়ে গেছে এখন।
ও ও তোর মা বুঝি, তোর মা বুঝি তোর কানে কান কামড়ে বলেছিল যে আমাকে বিয়ে না করার কথা, তোর মা বুঝি কান কামড়ে বলেছিল। শোন, শুধু তোর মা বারণ করেনি, আমার মাও বারণ করেছিল, বুঝলি? আমার মাও বারণ করেছিল এই ছেলেকে বিয়ে করিস না, হ্যাঁ এই ছেলেকে বিয়ে করিস না, হাড়ে হাড়ে বুঝবি। সত্যি তাই, হাড়ে হাড়ে বুঝছি আমি এখন, টের পাচ্ছি হাড়ে হাড়ে।
ও তোমার মা বারণ করেছিল? ও আমি ভাবলাম তো মহিলাটা আমার শত্রু, দেখছি না ভালোই তো ছিল, মহিলা যা বলেছিল আমার ভালোর জন্যই বলেছিল।
হ্যাঁ।
কি হলো, আমি বেকার বেকার ভাবতে ভুল ভাবলাম ওনাকে।
হুম, ভুল ভাবলে নাকি? তুই আ তুই আসবি, তুই আসবি না ওখানে বসে বসে তুই লেকচার ছাড়বি?
হুম।
হ্যাঁ তুই আসবি না বসে বসে লেকচার ছাড়বি? আমি বলে দিচ্ছি, যদি দশটার আগে না বাড়ি ঢুকেছিস, আমি আলু সিদ্ধ ভাত করবো, করে খেয়ে নেবো, তুই আর তোর মা গিলবি ওই কুচো চিংড়ি আর যাই ইলিশ মাছ আর কি কি সব নিয়ে এসেছিস, তোরা রান্না করবি আর গিলবি। রাখ ফোন। যত চিংড়ি নিয়ে আসছে এখন, চান করে এই মাত্র উঠলাম আমি, এক্ষুনি ঘেমে গেলাম। আর এদের জ্বালায় মাটাও হয়েছে শুধু গান্ডে গুন্ডে গিলবার জন্য। সালা জীবনটা আমার জ্বলে গেল একদমই কি বিয়ে করে।